আড্ডা দেওয়ার জন্য। সবাই দ্রুত চলে আসেন। সবাই কোথায় চলে আসেন আমার লাইভে আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় আছেন সবাই দ্রুত চলে আসেন। কে জয়েন্ট আছেন কমেন্ট করেন, লাইভটাকে লাইক করে দেবেন। কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলবেন। কে জয়েন্ট আছেন কমেন্ট করেন। সবাই কি ঘুমিয়ে পড়েছেন নাকি? কে জয়েন্ট আছেন কমেন্ট করেন। কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে বলবেন, লাইভটাকে লাইক করে দেবেন। রায়হান হাই হ্যালো, কেমন আছেন আপনি রায়হান? লাইভটাকে লাইক করে দেন আর নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই দ্রুত চলে আসেন আমার লাইভে।
ছোট্ট ভালো ভালো, আচ্ছা ভালো থাকলেই ভালো। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। যারা যারা জয়েন হবেন তারা লাইভটাকে লাইক করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসেন। যারা যারা জয়েন হচ্ছেন তারা সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসেন। যারা নতুন আসবেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করে নেবেন। একটা সত্যি কথা বলবা তোমার জামাই। আচ্ছা লাইভে কি ফালতু কথা ছাড়া আপনার আর কোনো কাজ নাই? আর মেয়ে মানুষের ছবি লাগিয়ে রাখছেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে বলবেন, লাইভটাকে লাইক করে দেন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন প্লিজ। সবাই দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন তারা কমেন্ট করেন, লাইভটাকে লাইক করে দেন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মাহিন হাই হ্যালো, কেমন আছেন আপনি?
সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন।